কাজ করতে করতে আজ অনেকটা দেরি হয়ে গেল, তবে আজ এই কাজটা শেষ করেই তবে বাড়ি যাব। আমি তাড়াতাড়ি কাজ করতে লাগলাম। কিছুক্ষণ পরে আমার ফোন বেজে উঠল। দেখলাম মা ফোন করছে। কি ব্যাপার, এখন এই সময় মায়ের ফোন? হ্যাঁ মা, বলো।
তুই কি এখনো অফিসে আছিস বাবু?
হ্যাঁ, কাজ শেষ হয়েই এসেছে, তুমি বলো না।
আসলে তোর বাবার শরীরটা না আবার খারাপ করেছে। আমি এখানে কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
মা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
শোন বাবু, আমি অবস্থা কিছু ভালো বুঝছি না। তুই পারিস তো একবার বাড়ি ফিরে আয়।
আমি তাহলে এখন রাখছি।
বাবার শরীরটা খারাপ শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তবু আমি তাড়াতাড়ি হাত চালিয়ে কাজটা শেষ করতে লাগলাম। আমার ফোনটা আবার বেজে উঠল। এবার আমার স্ত্রী চিত্রলেখা।
তুমি এখনো অফিসে বসে আছো? মনে নেই আজ আমাদের বাইরে খেতে যাবার কথা ছিল?
না মানে ইয়ে আসলে
কি হয়েছে তোমার? তোমাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন?
চিত্রা, আসলে হয়েছে কি, বাবার শরীরটা আবার খুব খারাপ হয়েছে বুঝলে। মা একা সেখানে কি করবে কিছু বুঝে উঠতে পারছে না।
টেনশন করো না, তুমি আগে কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো।
আমি কাজ শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বাড়ি পৌঁছে দেখলাম চিত্রা প্রায় রেডি হয়েই বসে আছে। আমাকে দেখে সে বলল,
ও, তুমি চলে এসেছো? তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নাও, আমরা আজই বাড়ি যাব।
আজই যাবে? আমি তো ভাবছিলাম কাল সকালে রওনা দেব।
না না, মা সেখানে খুব অসহায়, আমরা আজই যাব।
সেই দিনেই সাতটা পাঁচের লোকালটা ধরলাম বাড়ি যাবার উদ্দেশ্যে। মাকে আর ফোন করে কিছু বললাম না। অফিসে বসকে ফোন করে আগামী দুদিনের জন্য ছুটি নিয়েছি।
কি গো, কি অত ভাবছো তুমি?
ভাবছি বাবা মাকে এবারে আমাদের সাথে শহরে নিয়ে চলে আসব, আর বাবাকে শহরে ভালো কোনো ডাক্তার দিয়ে চিকিৎসা করাবো।
তাহলে তো খুব ভালো হয়। তুমি সারাদিন অফিসে থাকো, আমারও বাড়িতে একা থাকতে ভালো লাগে না।
এইভাবে প্রায় তিন ঘন্টা ট্রেন জার্নি করে আমরা গন্তব্য স্টেশনে এসে পৌঁছালাম। চলো চিত্রা, এবার খেয়াঘাটের দিকে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে আমরা দুজন খেয়াঘাটে এসে পৌঁছালাম, কিন্তু ঘাটে কোনো খেয়া দেখতে পেলাম না। একজন জেলে মনে হয় এই দিকেই হেঁটে আসছিল। তাকেই জিজ্ঞাসা করলাম, বলছি ও ভাই, এখন কি কোনো খেয়া পাওয়া যাবে না?
আইজ রাত্রিরের শেষ খেয়া তো রাত্রির নটার সময় চলি গেছে, এখন আর কোনো খেয়া পাওয়া যাবে না। এরপর ভোরবেলা পাওয়া যাবে প্রথম খেয়া।
আমি হাত ঘুরিয়ে দেখলাম ঘড়িতে তখন দশটা পনেরো বাজে।
তা আপনারা কোথায় যাইবেন?
কলাপোতা গ্রাম যাব।
শুনেন বাবু, এই রাতের খেয়াঘাট মোটেই ভালো জায়গা নয়। আপনারা বরং স্টেশনে ফিরে যান, রাতটা ওখানে কাটিয়ে ভোরে এখানে ফিরে আসবেন।
এই কথা বলে লোকটি সেখান থেকে চলে গেল।
হ্যাঁ গো, লোকটি কি বলে গেল? জায়গাটা নাকি ভালো নয়?
ছাড়ো তো ওর কথা। ওর কথা মতো আমরা কি আবার স্টেশনে ফিরে যাব নাকি? আমি ঠিক এই কারণেই তোমাকে কাল সকালে রওনা হওয়ার কথা বলছিলাম। আরে এটা আমাদের শহর না, এটা গ্রাম। সন্ধ্যার পরপরই এখানে সব কিছু নিঝুম আর নিস্তব্ধ হয়ে যায়। আমি আর চিত্রা ওখানেই বসে পড়লাম। জলের কুলুকুলু শব্দ হচ্ছে, মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, আর দূরের বন থেকে বন্য শেয়ালগুলো চিৎকার করছে। বসে থাকতে থাকতে আমার চোখ যেন জুড়িয়ে এলো।
কি গো, ওঠো ওঠো না, দেখো একখানা ফেরি আসছে।
হ্যাঁ, বলো কি, এত তাড়াতাড়ি ভোর হয়ে গেল? আমি দেখলাম নদীতে এক মাঝি তার খেয়া নিয়ে এই ঘাটের দিকেই এগিয়ে আসছে। আমি হাত ঘুরিয়ে ঘড়ির দিকে লক্ষ্য করলাম, দেখলাম রাত প্রায় সাড়ে বারোটা। কোথায় যাইবেন বাবু? আসুন, আমি তো আছি, আপনাদের ওপারে পৌঁছে দেব। দেখলাম মাঝির চোখের মণি দুটো ঘোলাটে, কেমন জীর্ণ শীর্ণ শরীর, ভারী অদ্ভুত মনে হলো। তবে ওই জেলে যে বলেছিল ভোরের আগে কোনো খেয়া পাওয়া যাবে না।
কি গো, কি ভাবছো? আমাদের কি ওই খেয়াতে যাওয়াটা ঠিক হবে?
আসুন না, আমি ঠিক আপনাদের ওপারে পৌঁছে দেব। আমি পশ্চিম আকাশে তাকিয়ে দেখলাম মেঘের সঞ্চার হয়েছে, আকাশটাও মাঝে মাঝে গর্জে উঠছে। আমি বললাম, চিত্রা ভয় পেও না, আমি তো আছি, চলো যাওয়া যাক। আমরা সেই মাঝির খেয়াতে চেপে নদীতে পাড়ি দিলাম। এই খেয়ার মাঝি যেন বড়ই অদ্ভুত, মুখের দিকে তাকালেই সারা শরীর যেন শিউরে ওঠে।
আমরা এখন মাঝ নদীতে এসে পৌঁছেছি। চারিদিক নিস্তব্ধ আর শুনশান। যত তাড়াতাড়ি সম্ভব ওই পারে পৌঁছাতে পারলে বাঁচি। হঠাৎ আমার চোখ গেল মাঝির দিকে। চিত্রা, চিত্রা দেখো, ওই মাঝির মুখ কেমন পাংশুবর্ণ হয়ে গেল।
কই না তো, স্বাভাবিকই তো লাগছে।
হঠাৎ আকাশে ঝড় উঠল। এতক্ষণ এতক্ষণ আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। এখন ঠিকভাবে ওপারে পৌঁছাতে পারলে বাঁচি। নৌকার মধ্যে আমাদের সামনে একটা মুখ বাঁধা বস্তা ছিল। এতক্ষণ আমরা দুজনেই সেটা লক্ষ্য করিনি। ওটার দিকে চোখ পড়তেই দেখলাম বস্তা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। এ এ কি চিত্রা, দেখো রক্ত।
তাই তো, কি এমন আছে ওই বস্তার মধ্যে?
জানি না, আমি এক্ষুনি ওই বস্তা খুলে দেখছি।
না, ওই বস্তা আমার। ওই বস্তা আমি কিছুতেই খুলতে দেব না, কিছুতেই না।
আমি বস্তাটি নিজের কাছে নিয়ে খুলতে লাগলাম। মাঝি ছুটে এলো আমার দিকে। সেই মাঝির সাথে আমার বস্তাটি নিয়ে টানাটানি শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই সেই বস্তা ছিঁড়ে গেল।
এ কি, এই তো কাটা মাথা।
হ্যাঁ, তা তাও আবার ও ওই মাঝিরই।
ওই বস্তা খুলতে আমি বারণ করেছিলাম না?
সেই মাঝির আসল রূপ দেখে আর নিজেদের সামলাতে না পেরে আমি আর চিত্রা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যাই। পরদিন সকালে যখন আমার আর চিত্রার জ্ঞান ফিরল, তখন আমরা দুজনেই নদীর পাড়ে পড়ে আছি। আমাদেরকে ঘিরে কিছু গ্রামবাসী কোলাহল করছে।
বাবু, কাল রাতে আপনি খেয়াঘাটে ছিলেন না? তা আপনি এই নদীর পাড়ে এলেন কোত্থেকে? তাও আবার অচেতন অবস্থায় পড়ে আছেন।
অসুস্থ বাবা আর মাকে নিয়ে আমি আর চিত্রা আজ শহরে ফিরছি। সেদিন গ্রামবাসীদের থেকে খোঁজ নিয়ে দেখেছিলাম, কয়েক মাস আগে হারান নামে এক মাঝি এইরকমই এক ঝড়ের রাতে খেয়া নিয়ে মাঝ নদীতে উল্টে যায়। খেয়ার ধারালো পাটাতনের আঘাত লেগে হারান মাঝির ধর থেকে মুন্ডু আলাদা হয়ে যায়। এই ঘটনার পর থেকেই অনেকেই হারান মাঝিকে গভীর রাতে খেয়া নিয়ে নদীতে দেখেছে।
এরকম আরও ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.